আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। মুন্সীগঞ্জে পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন। নিজস্ব প্রতিবেদকের প্রতিবেদন। পুলিশের অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগী পরিবার সহ বাগড়ার সাধারণ জনগণ। সোমবার সকাল দশটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়কে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মুন্সীগঞ্জ জেলা শ্রীনগরে বাগড়া এলাকার সৌদি প্রবাসী রাহাতকে চার্জশিট থেকে বাদ দেওয়ার জন্য এক লক্ষ টাকা চাঁদা দাবি করে। দাবিকৃত চাঁদার টাকা না দেওয়ায় চার্জশিটে নাম দিয়ে দেয়। মনগড়া একটি সাজানো প্রতিবেদন দিয়ে এই চার্জশিট গঠন করে। ফলে একজন সৌদি প্রবাসীর জীবনে নেমে আসে অন্ধকার। পরিবারটি এখন অসহায় হয়ে পড়েছে। জেলা প্রশাসক বরাবর আবেদন করেও কোনো সুহারা পাননি বলে দাবি করেছেন ভুক্তভোগী পরিবার। মানববন্ধনে বক্তারা বলেন, সাক্ষীর কথা বলে থানায় নিয়ে যায় এবং অস্ত্র মামলা দিয়ে দেয়। পরবর্তীতে এক লক্ষ টাকা দাবি করে এবং পেন্ডিং মামলা দিয়ে দেওয়ার হুমকি প্রদান করে এসআই তারেক।
চাই এবং একজন প্রবাসী যে তার সর্বস্ব দিয়ে দেশ এবং দেশের মানুষের জন্য রেমিটেন্স যোদ্ধা, সে দেশের জন্য কাজ করে এবং তাকে তার প্রতি যে অন্যায় জুলুম এবং তার প্রতি পরিবারের উপরে যে অন্যায় এবং জুলুম করা হয়েছে, এই জুলুমেরও আমরা বিচার চাই।
বর্তমান মেম্বার আওয়ামী লীগের দোসর নুরুজ্জামানের সাথে পুলিশের সখ্যতা থাকার কারণে তার ভাগিনাকে ছাড়িয়ে নিয়ে যায়। তার ভাগিনা আবিরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলেই এই অস্ত্রের মূল হোতাদের পাওয়া যাবে। পুলিশ তাদেরকে গ্রেপ্তার না করে নিরহ লোকদের হয়রানি করে যাচ্ছে। পুলিশের এহেন কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এই মানববন্ধনের মাধ্যমে।